হ্যাঁ দর্শক, এবছর আমার দেখা বেস্ট। আসলে ধান দেখলে মন প্রাণ জুড়ে যায়। দর্শক, এটি ব্রিধান 108 এবং এর গ্রেন জিরা ধানের মতো, এবং এই যে এটি বিদেশে রপ্তানিযোগ্য একটি চাল এবং এর গড় জীবনকাল 149 থেকে 151 দিন, তবে তার আগেও পেকে যায়। দর্শক, এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh পার্টনারের আমাদের মাঠ পর্যায়ে যে 100 প্লাস জাত দেওয়া হয়েছে এবং 100 প্লাস জাতের যে সম্প্রসারণ, বিশেষ করে আমাদের DLI 2.3-র আওতায় যে আমরা 100 প্লাস জাত সম্প্রসারণ করছি, সেটার আওতায় আমাদের একটি প্রদর্শনী ভ্যালিডেশন ট্রায়াল এখানে 2 একর জমিতে দেওয়া হয়েছে। দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিপনা গ্রাম থেকে। এখানে আমাদের একজন প্রগতিশীল কৃষক শেখ মঞ্জুর, তার ক্ষেতে উনি প্রথমবারের মতো কৃষি বিভাগের সহযোগিতায় এই যে ব্রিধান 108 লাগিয়েছেন। তো দর্শক দেখুন, আসলে কি অসাধারণ, আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এবং আমরা আসার সময় পথে পথে আসলে অনেকেই বলছিল যে এই ধানটাই এই মাঠের সেরা ধান এবং সকলে এটির বীজ চায় এবং এর যে গ্রিন কোয়ালিটি আসলে অসাধারণ এবং খুবই চমৎকার। এবং আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেতের ভিতরে আসলে ঢোকা যাচ্ছে না যে এত পরিমাণ যে ধানের গুছা হয়েছে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 14টা পার গুছায় কুশির সংখ্যা এবং এই ধান পেকে যাওয়ার মতো হয়ে গেছে, তারপরেও ডিগ পাতাগুলো খাড়া এবং সবুজ এবং এখানে কোনো রোগ পোকামাকড়ের আক্রমণ নেই বললে চলে। এবং এই যে গাছের গড় উচ্চতা 103 সেন্টিমিটার এবং এতে প্রোটিনও আছে 8.8% এবং এতে অ্যামাইলেজের পরিমাণ প্রায় 24.5%, ফলে এর ভাত ঝুরঝুরে এবং গড় ফলন 8.5 টন থেকে প্রায় 9 টনের কাছাকাছি। তবে ভালো পরিচর্যা পেলে আরও বেশি ফলন হতে পারে। তো দর্শক, এটি আসলে ঘেরের ভিতর লাগানো, আমাদের এখানে প্রায় 2 একর জমি। এবছর প্রথম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক রিলিজকৃত জাত এই মাঠে লাগানো। এটি 2024 সালে জাতীয় বীজ বোর্ডের 111তম সভায় এই জাতটি রিলিজ হয় এবং মাঠ পর্যায়ে আসলে আমার দেখে এবছর বেস্ট, খুবই চমৎকার, অসাধারণ। তো দর্শক, আর কথা নয়, চলুন আমাদের কৃষক যিনি লাগিয়েছেন শেখ মঞ্জুর, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম মঞ্জুর।
ওয়ালাইকুম সালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে 108 ব্রিধান 108 এবছরই তো মাঠ পর্যায়ে প্রথম, বিশেষ করে এই যে আমাদের ডুমুরিয়া অঞ্চলে বা খুলনা অঞ্চলে প্রথম, এবং আপনি লাগিয়েছেন, কেমন মনে হচ্ছে?
মাঠ পর্যায়ে প্রথম। জি জি স্যার, ব্রিধান 108 আসলে আমি যখন আমার আপনার পার্টনার প্রকল্প থেকে দিতে চাচ্ছিল, তখন আমি এত এত নতুন জাত শুনলাম যে জীবনকাল অনেক বেশি, 150 155 দিন জীবনকাল। কিন্তু তারপরে আমি বীজ উৎপাদন করি, নতুন ভ্যারাইটির বীজ উৎপাদন করি সবসময়, এই জন্য আমি লাগিয়েছি। কিন্তু আমি প্রথমে আসলে জীবনকাল 155 শুনে আমি লাগাতে চাচ্ছিলাম না, কিন্তু রোপণ করার পরে দেখতেছি মাঠে এসে আর এক রকম 100 ধানের আগে, মানে আমার পাশে আর একটা প্লটে 100 ধান লাগানো আছে, যে 100 ধানের জীবনকাল 140-45 দিন, ঠিক তার আগেই আমার 108 পেকে গেছে,
100 ধানের আগে কাটা যাচ্ছে, পেকে গেছে এবং কোনো রোগ পোকামাকড় নাই এবং পুরো ক্ষেত প্রায় সমান এবং ক্ষেতে তো নামা যাচ্ছে না এত পরিমাণ আসলে গুছা।
কোনো রোগ পোকামাকড় নাই। হ্যাঁ, একটা বাইর লম্বা আছে প্রায় 8 ইঞ্চি, হ্যাঁ, 8 ইঞ্চিরও বেশি একটা বাইল লম্বা আছে, মানে একটা একটা ছড়াতে আপনার বীজই আছে 300-র উপরে, 300 350।
এবং এই যে শীষ। হ্যাঁ, ধান গবেষণা যেটা ওনাদের মতে 250 থেকে 270টা পাওয়া যায়, তো 300-র কাছাকাছি আছে, তাই না?
স্যার এতে 270, 300-র বেশি আছে আমার তো মনে হচ্ছে, কিন্তু আমি গুনিনি, কিন্তু 300-র বেশিই আছে বীজ।
এবং ওই যে জিরা ধান, জিরা ধানের যে গ্রেন, জিরা ধানের গ্রেনের মতো কিন্তু চালগুলো হয়েছে, ধানগুলো
জি স্যার, আমাদের ওই যে আপনার রেস্টুরেন্টে যাই আমরা যে চাউল মানে যে বিরিয়ানি খাই, সুগন্ধি বাদে যে চাউলের বিরিয়ানি খাই, আমি যদি আপনি ইচ্ছে যদি করা হয় এই চাউল দিয়ে আপনার ওই ভাতও রান্না করা যাবে।
খুবই চমৎকার এবং ফলন তো খুব ভালো।
হ্যাঁ, ফলন খুব ভালো। এর হলো আপনার ব্রিধান 100 থেকে পাশাপাশি একটা প্লট আছে, যদি পাশে দেখা যায় তো ব্রিধান 100 থেকে একটা ছড়াতে অনেক বীজ বেশি আছে আর অনেক ওজনও বেশি।
জি, ও তো সেক্ষেত্রে আসলে আপনি তো 100 থেকে শুরু করে 114 পর্যন্ত সবগুলো জাত লাগিয়েছেন, তো তার ভিতরে আপনার সবচেয়ে কোনটা বেশি ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এবছর 100 থেকে স্যার 100 থেকে শুরু করে 114 পর্যন্ত আমি যে জাতগুলো রয়েছে প্রত্যেকটাই কিছু ভিন্ন ভিন্ন কোয়ালিটি, ভিন্ন ভিন্ন গুণাগুণ আছে, কিন্তু 108-এর আমরা তো আসলে অনেক কৃষক চাই তো ফলন বেশি, আমার যা হয় হোক শুধু ফলন লাগবে বেশি, সেই হিসাবে 108-এর ফলন অনেক বেশি হবে বলে আমি আশা করতেছি।
অনেক বেশি হবে, তাই না?
হ্যাঁ,
33 শতাংশ এক বিঘাতে কেমন হতে পারে?
33 শতাংশে এক বিঘাতে আমি এর আগে রোপণ করা নাই, কিন্তু আমি দেখে যা মনে করতেছি যে 33 শতাংশের এক বিঘা জমিতে 30 মনের উপরে ধান হবে।
30 মনের উপরে ধান হবে। আর জীবনকালও তো মোটামুটি আসলে যেরকম দরকার সেরকম কাছাকাছি, এবং 145 47 দিন।
জীবনকাল 140-45 দিন, না 145 দিনের ভিতরে ধান পেকে যাচ্ছে।
আর এই যে ধানে কোনো রোগ নাই, পোকা নাই, এবং আসলে ধানটা দেখলে যে কেউ আকৃষ্ট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এতে আসলে সার কেমন লাগে?
স্যার, এতে সার আমি দিচ্ছি আপনার 33 শতাংশ জমিতে, 33 শতকের এক বিঘা জমিতে আমি 17 কেজি হলো টিএসপি দিছি, আর আপনার এমওপি দিছি আপনার 12 থেকে 15 কেজি, একটু বেশি দিছি যেহেতু হলো জিপসাম দিছি 8 কেজি, বোরন দিছি 1 কেজি
33 শতাংশ এক বিঘা হিসেব করে বলুন তো। এমওপি 15 কেজি, আর জিপসাম বোরন 1 কেজি। এটা সর্বশেষ চাষে দিয়েছেন, তাই তো?
সর্বশেষ চাষে।
কাদা করার সময়
যে আর না দস্তা সার দিছি 1 কেজি জিঙ্ক।
10টা 1 কেজি, সবগুলো সর্বশেষ চাষে কাদা করার সময়, তাই না?
হ্যাঁ,
তারপরে হচ্ছে আর কি সার দিলেন?
তারপরে আমি প্রথম ইউরিয়া দিলাম বিঘায় 15 কেজি, আর থিওভিট পাউডার, এনার্জি পাউডার দিছি আপনি বিঘায় দিছি 1 থেকে 1.5 কেজি, আর 15 দিন পরে
জি, আচ্ছা, থিওভিট এটা 15 দিন পরে 15 থেকে 20 কেজি ইউরিয়া এবং এনার্জি যেটা 15 কেজি ইউরিয়া, জি 15 কেজি ইউরিয়া এবং থিওভিট দিয়েছেন 1 কেজি এনার্জি যেটা।
15 কেজি ইউরিয়া দিছি, 20 কেজি দেয়নি, এনার্জি দিছি। হ্যাঁ,
তারপরে আর সার কবে দিয়েছেন?
তাহলে আর 15 দিন পরে আর একবার আমি ইউরিয়া দিছি 20 কেজি।
আর সেচ দিয়েছেন আর আগাছা নিয়ন্ত্রণ করছেন, তাছাড়া তার কোনো পরিচর্যা নেই।
শেষ। হ্যাঁ জি, হ্যাঁ, রগে আগাছা আমাদের ঘেরের জমি আগাছা লাগে না, এমনি বীজ উৎপাদনের জন্য একটু রগিন করা লাগে, তাই দুইবার রগিন করছি, আর ফাইনাল রগিনটা করবো কাটার আগে।
আচ্ছা, এই মোটামুটি, তাছাড়া তার কোনো পরিচর্যা নেই।
হ্যাঁ, না আর কোনো পরিচর্যা নাই স্যার।
আর কি পোকা লাগছিল এখানে কোনো রোগ?
এখানে আমাদের কোনো পোকা লাগেনি, আমাদের হলো এই ধানে পোকা লাগার ভয় আছে কিনা জানি না, কিন্তু আমার কোনো পোকা লাগেনি, কিন্তু আশেপাশে অনেক জায়গায় পোকা লাগছে।
যেটা কারেন্ট পোকা,
বিপিএইচ হ্যাঁ ওই খালের ওই পাশেও লাগছে, কিন্তু আমাদের এইখানে কিন্তু এখনো লাগেনি স্যার।
এখানে কি কোনো ওষুধ দিয়েছিলেন?
না, এখন বিপিএইচ এর জন্য ওষুধ দেয়নি, কিন্তু পাকার আগে একবার দিব আমি, তাই আশা করছি, যেহেতু আশেপাশে লেগেছে
আচ্ছা আচ্ছা, আর হলো রোগের জন্য কি কোনো ওষুধ দিয়েছিলেন?
স্যার। না, এতে রোগের জন্য এখনো দেয়নি, কিন্তু বিপিএইচ এর সাথে যে কোনো আমি কম্বাইন যে ছত্রাক করা যায় সেরকম একটা ছত্রাক দিব, বীজ আপনার কোয়ালিটি মানে বীজের উজ্জ্বলতা ঠিক রাখার জন্য।
যেহেতু কাটার মতো হয়েছে, এখন তো আর দরকার না, দু একদিন পরে হয়তো কাটা হবে।
হ্যাঁ, কাটা এখনই দেবো স্যার। হ্যাঁ স্যার, তারই আগে দেবো স্যার এটা। তাই না হলে ওই যে পাশে বিপিএইচ লেগে গেছে, তো ওই বিপিএইচ যদি আমার এখানে এসে আবার লাগে তাহলে তো আমার ক্ষেত নষ্ট হয়ে যাবে না।
এই তো। আচ্ছা, এক্ষেত্রে চমৎকার, এখানে লাগার সম্ভাবনা নাই।
হ্যাঁ
তো যাই হোক, আপনার 33 শতাংশ এক বিঘা যদি হিসাব করি তাহলে কেমন খরচ হতে পারে এই চারটা করলে
স্যার, 33 শতাংশে যেহেতু আপনার আমার একটু বেশি খরচ হয়েছে, এই জন্য আমি তো ওই যে না ওইটা না স্যার, আমি জীবনকাল বেশি মনে করছিলাম।
বীজের জন্য বলে? হ্যাঁ
আর আপনার যেহেতু ফলনের যে দেখছি নেটে যা দেখছি ফলন যত বেশি, এর জন্য হাইব্রিডের মধ্যে একটু আমি খাবার বেশি দিচ্ছি। এর জন্য আমার এক বিঘা জমিতে 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়, আর এতে আমার এক বিঘা জমিতে 15,000 টাকা খরচ হচ্ছে কাটা পর্যন্ত।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি আমার ধান 27,000 28 মণ হয় তাহলেও তো আমরা 30,000 টাকা বিক্রি করতে পারছি, পাশাপাশি খড়টাও প্রায় 7-8 হাজার টাকা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেহেতু চিকুন ধান তো এর হলো মার্কেট প্রাইস বেশি থাকবে, ব্যাপারীরা হলো একটু চাহিদা করে নেবে।
হ্যাঁ, এই ধানটা সবাই নিতে চাবে।
মানে 1300-1400 টাকা আমি কাটিয়ে বিক্রি করতে পারবো প্রতি মণ।
আচ্ছা, আপনি বীজ রাখবেন তো?
হ্যাঁ, এতে আমি বীজ রাখবো
তো দর্শক, আসলে আমাদের মঞ্জুর আসলে উনি আমাদের একজন বীজ উদ্যোক্তা, উনি নতুন নতুন জাত আসলে উনি সেটি সানন্দে গ্রহণ করেন। তো ওনার বীজ আপনারা দেখতে পাচ্ছেন রঙিন করে, এখানে কিন্তু কোনো বীজাত নাই এবং যেভাবে আসলে বিএডিসি বা অন্যান্য কোম্পানি যেভাবে বীজ তৈরি করে মঞ্জুরও ঠিক সেভাবে তৈরি করে। তো যদি আপনাদের ব্রিধান 108-এর এই সুন্দর বীজের যদি করার দরকার হয় আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন দিবেন, দিলে বীজ এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করা হবে।
স্যার। আর একটা ব্যাপার আছে স্যার, স্যার এর আমাদের এখানে দুই থেকে আপনি হয়তো জানেন 2-3 দিন আগে অনেক ঝড় বর্ষা হয়েছে, মানে ঝড় হয়েছে, অনেক বাতাস বর্ষা হচ্ছে, ঝিরঝিরা বর্ষা হয়েছে, কিন্তু এই যে আমার 108 এই জাতের ধান কিন্তু একটা শুয়েও পড়েনি, পড়েও যায়নি কোথাও।
জি জি,
দেখেন আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধান কিন্তু শুয়ে বা পড়ে যায়নি। মানে এতে আমার যদি এই ধানটা আমার শুয়েও যেত ওই বাতাসে, তাহলে আমার শ্রমিক খরচ কিন্তু আরও হলো বিঘা প্রতি 2 থেকে 3টা শ্রমিক বেশি লাগতো।
বেশি লাগতো, তা সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো।
যাই হোক, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।